আমার মনে হয় সে ছোট ছোট করে কিন্তু শুরু করেছে। প্রথমে ছোট কাজ দিয়ে ড্রয়িং বা ছোট পরিসরে, তারপর সেটা সে আস্তে আস্তে তার সংগ্রহের পরিমাণটা সে বাড়িয়েছে। সেই সঙ্গে আমাদের যে সিনিয়র শিল্পীরাও আছেন, মানে তারাও তাকে অনেক স্নেহ করেন এবং তার একজনের বাসায় সে সম্পূর্ণভাবে এন্ট্রি যখন সে পেয়ে যায়, তো আমার তো মনে হয় সে তার সৎ এবং সততার গুণেই কিন্তু সেই জিনিসটা সে করতে পারে। আর সে অনেক আপনভাবেই সব শিল্পীদেরকে আমার মনে হয় সে ট্রিট করে এবং ভালো কাজটি সে সবসময় দেওয়ার চেষ্টা করে শিল্পীদের। তো আমি মনে করি যে এই প্রদর্শনীটা অবশ্যই একটা ভালো প্রদর্শনী হবে, যেহেতু ছবির সংখ্যার পাশাপাশি কাজের মান এবং গুণ অনেক ভালো, কাজগুলো আমি দেখেছি। তো আমি আশা করি এবং উইশ করি তার এই exhibition অনেক সাকসেসফুল হোক এবং এভাবে যেন সে আরও মানে শিল্পীদের কাজের সংগ্রহ সে যেন আরও পরে ধীরে ধীরে যেন এটা আরও সে সুন্দরভাবে বাড়িয়ে নিতে পারে এবং।